গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর হচ্ছে আজকে হচ্ছে 2023, হ্যাপি নিউ ইয়ার। সবার এই দিনটা আজকের থেকে নতুনভাবে কাটুক, সুন্দর করে কাটুক, সবাই মজা করো, আনন্দ করো আর সবসময় হাসি খুশি থাকো। তো আজকের ব্লগটা আমি শুরু করলাম 10টা। ঘুম থেকে উঠেছি আজকে হচ্ছে 8টার সময়। তো ওঠার পরে হচ্ছে একটু শুয়েছিলাম আর বেশ শীত শীত করছিল। কিডনি বেচে হচ্ছে আমি আইফোন কিনছি, এটা তোমাদেরকে আজকে বলে দিলাম, কিন্তু এই বুদ্ধিটা কেউ অ্যাপ্লাই করো না আমার মতো।
বাবা চলো না,
কিডনি বেচে আসবে কিন্তু। হ্যাঁ
চা করতে করতে দ্যুতির বাবার সাথে এমন আবোল তাবোল বকা শুরু করলাম যে আর কি বলবো, নিজেই হেসে হেসে কথা বলেছি। তো চা হয়ে গেছে, এখন চাটা খেয়ে নিই। ওর বাবা বাজারে গেছিলো, বাজার থেকে চলে এসছে। দ্যুতির পাপা সকাল সকাল বাজারে গেছিলো, বাজার থেকে নিয়ে এসেছে হাঁস। এই যে ও হাত ধুচ্ছে, এতক্ষণ ধরে হাঁসটা ধরে ছানাছানি করছিল, তো এখন খাবার খাবে সেই জন্য হাতটা ভালো করে ধুচ্ছে। আর হাঁসের সাথে হচ্ছে সবজি নিয়ে এসছে, আর কি কি এনেছে আমি এখনো কিছু দেখিনি, সব ব্যাগেই আছে, এখন বার করব।
এখন বার করো,
আগে হাসতে কাটতো তারপরে করবে।
আমাকে সকাল থেকে সত্যি যা অপমান করছে না, আমি আর তোমাদেরকে চেপে না রেখে পারলাম না, সেই থেকে আমাকে নিয়ে খেপাচ্ছে।
এখন বার। আমি কিসে বসবো? পেটায় পরোটা নিয়ে এসেছি, ও ঠান্ডাতে হিটকে লেগে যাবে একদম পুরো, এরপরে তো রাবারের মতো হয়ে যাবে।
পেটাই পরোটা, পেটাই পরোটা, দেখি পেটাই পরোটা।
বাজারে বলে নিয়ে করতে হবে না, ঠিক আছে, একটু আরাম খাওয়ালাম, কিন্তু ওইটা তো ছিটতেছে, আরাম আরাম হয়ে যাবে।
ও বাবা, বউকে আরাম দিতে দেখো। পেটাই পরোটার অবস্থা কি, পেটাই না, এটা মারা পরোটা হয়ে গেছে।
সুন্দর খেতে।
ও বাবা,
ও মামা,
ও বাবা বলছে। হ্যাঁ হ্যাঁ, ধর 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 ধর।
দেখতে পাচ্ছেন কোনো?
এই মাছটা
জায়ান্ট।
1.5 কেজি সাইজের, এটা নিচে হচ্ছে
এটা তো কাতলা মাছ মনে হয়।
210 টাকা করে কেজি।
মুখ রক্ত হয়েছিল কি?
সবজির সাথে দেখছি একটা বড় কালো প্লাস্টিক। তো আমি ভাবছি যে এটাতে আবার কি আনলো ওর বাবা। তারপরে আমি জিজ্ঞেস করলাম, বলছে খুলে দেখো না কি আছে। খুলে তো দেখি, ওরে বাবা রে, এগুলো তো একেবারে সূক্ষ্ম সূক্ষ্ম কুচো চিংড়ি। তো এখানে হচ্ছে 1 কেজি চিংড়ি আছে, কুচো চিংড়ি। তো এত গুঁড়ি গুঁড়ি চিংড়ি, সেই চিংড়িকে আমি এখন দুভাগে ভাগ করছি। একটা আমি তুলে রাখবো একটা বাটির, আরেকটা বাটির নিচে নামিয়ে রাখছি, যেটাতে আমি আজকে পকোড়া বানাবো।
খুঁড়ে নিয়ে ধুয়ে নিতে হবে।
পুরো স্লিম ফিগার হয়ে গেছে দেখো,
হুম, পুড়ে নিয়ে ধুয়ে নিতে হবে।
অনেকটা ছাড়ানো হয়েছে অনেকক্ষণ ধরে, আর পারা যাচ্ছে না। এখন এটা গ্রিল হবে। হাঁসের গায়ে অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম লোমের মতো আছে, যেগুলো শোন দিয়ে আমি আর আমার পতিদেব দুজনে মিলে ছাড়িয়েছি। ছাড়ানোর পরও দেখলাম কিছু আছে একদমই সূক্ষ্ম, যেগুলো একটু সেঁকে নিলে আর কি ঠিক হয়ে যাবে। তো সেটাই ও করছে। এখানে একটু নুন দিয়ে একটু হালকা করে সেদ্ধ করে নেব। প্রচণ্ড শক্ত বেরিয়েছে এগুলো, একদম স্টিফ। তো এগুলোকে আগে একটু সেদ্ধ করে নেবো হালকা করে, একটা সিটি মেরে নেব, তাহলে আর কি বয়েলটা হতে সুন্দর হবে। ঘর মুছে একেবারে স্নান করে চলে এসেছি। আর এদিকে হচ্ছে দুতির বাবা আর দুতি মিলে হচ্ছে রসুন আর আদাটা ছোলাছুলি করছে। তো আমি এই ফাঁকে স্নানটা করেছি, আমি এখন পুজো দেবো। ওর বাবা বাজার থেকে আবার ঠাকুরের জন্য মিষ্টি প্রসাদ কিনে এনেছে আর কি, আজকে পুজো দেবো। আজকে বছরের শুরু, তো প্রথম দিন আজকে একটু এভাবে পুজো দিতে চাই। আর হচ্ছে একটা নতুন বছর আজকে, তোমাদের সকালে তো একবারই বলেছি হ্যাপি নিউ ইয়ার, তো হ্যাপি নিউ ইয়ারের হলেও প্রত্যেকটা দিন যেন তোমাদের সাথে আর কি সুখে দুঃখে নিজেকে ভালোবেসে আর কি কাটাও। আজকে থেকে পুরো বছরটা অনেক ঝড়ঝাপটাই জীবনে আসে, তার মধ্যে দিয়েও কিন্তু নিজেকে সামলে নিয়ে চলতে হয় এই দিন, মানে প্রত্যেকটা মুহূর্ত দিন। তো এই প্রার্থনাই করি যেন তোমাদের মনের জোর থাকে, মনকে কখনো দুর্বল করো না, তাহলেই দেখবে সামনের দিকে এগিয়ে যেতে পারবে। প্রথমে তো আদা রসুন ছুললো, তারপর দেখছি আলুগুলোও ছুলে দিচ্ছে, অনেকটা কাজ এগিয়ে দিল। দেখি তো কেমন সেদ্ধটা হলো। বাবা, দারুণ সুন্দর সেদ্ধ হয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে। আর গন্ধটা কি সুন্দর বেরিয়েছে। আমি একটা সিটি মেরেছিলাম, তো ভালোই সেদ্ধটা হয়েছে। ভাতটা হচ্ছে। আমার জীবনে এই নিয়ে দ্বিতীয়বার হচ্ছে হাঁসের মাংস খাওয়া। সেটা হচ্ছে একবার খেয়েছিলাম, আমার মেয়ে যখন পেটে ছিল, বাপের বাড়িতে গেছিলাম, সেইবার খেয়েছিলাম। আর আজকে তো দুবার খেলাম। শ্বশুর বাড়িতে আজ পর্যন্ত রান্না করিনি, খাইও নি, তো এইবার রান্না, এইবারই প্রথম খাওয়া। খেয়েছে এর আগে? হ্যাঁ, ও, আমাদের বাড়িতে খেয়েছিল, আর খাওনি?
খেয়েছিলাম। আনা হয় না, খাওয়া হয় না।
আর এনে কেটে রান্না করা একটু ঝামেলা আছে, একটু পরিষ্কারের ব্যাপার থাকে, অনেকক্ষণ সময় লাগে ওই আর কি। আর মানে এই হাঁসের মাংসটা না কেটে দিতে চায় না আর কি, যারা খায় তারা নিজের বাড়িতেই কেটে কুটে খায়, আর ওতে সময়টা অনেকটা লাগে আর কি, সেই জন্য ঝামেলা করে আর মানুষ অতটা খেতেও চায় না। আমি আজকে রান্না করবো বাটা মশলা। বাটা মশলার রান্নার টেস্টটা আলাদা। বাটা মশলাটা আজকে রান্না করবো। মশলাটা বাটতে বাটতে মনে হলো যে গ্যাসটা তো খালি আছে উনুনটা, তাহলে আলুগুলো বসিয়ে দিই।
দু পিস মেটেটা খেয়েছে ভালো, আর হচ্ছে পিসটা তো একটু হাড় হাড় থাকে, যেরকম মুরগির মাংস যেরকম একটু বেশি সলিড থাকে, হাড়টা একটু তুলনামূলক কম। আর হাঁসের মাংসে হাড় আর হচ্ছে মানে পাখির মাংসের মতো আর কি, হাড় সমেত মানে গায়ে গায়ে লেগে থাকে। তো ওর একটু খেতে অসুবিধা হচ্ছে, বলছে খুলছে না কেন, এটা খুলতে হবে। মেটেটা খেয়ে নিয়েছো? এরকম করে দাঁত দিয়ে ছিল, দাঁড়া দাঁড়া, দাঁত দিয়ে ভালো করে টেনেছিল, জোরে ছিল। দুতির লাইফে ফার্স্ট আজকে। কেমন লাগছে খেতে? ভালো? রংটা এত সুন্দর এসছে কি বলবো, যখন আমি ঢালছি তখন আমি দেখতে পাচ্ছি যে মনে হচ্ছে কি মানে গন্ধে আমার মনে হচ্ছে পেট ভরে যাচ্ছে। তো এত সুন্দর হয়েছে। আর হচ্ছে অনেকটা তাড়াতাড়ি রান্না করেছি, যদি একটু প্রেশারে না সিটিং দিয়ে নিতাম তাহলে বেশ অনেকখানি সময় লেগে যেত। তো আমরা ভাত একেবারে বেড়ে নিয়ে বসে গেছি। কালকে রাতে করেছিলাম ছোটো মাছের চচ্চড়ি সবজি দিয়ে, সেটা আছে, আর আছে হচ্ছে হাঁসের মাংস।
হ্যাঁ
বন্ধুরা আমরা একটু রেডি হয়ে গেছি। এই দেখো সবাই বাড়ির সবাই, শুধু দুতির চুলটা এখনো চিরুনি করা হয়নি, তো চুলটা চিরুনি করে দিয়েই আমরা একটু বেরিয়ে পড়বো।
হ্যাঁ গুঁতো দেবে, একটু গুঁতো দে।
হচ্ছে আমরা কোথায় যাব, আমরা কোথায় যাব, কোথায় যাব?
হ্যাঁ দেখি একটু ফুচকা মুচকা খেয়ে আসি আর কি।
হ্যাঁ, তো একটু ফুচকা খেতে যাবো। মেয়ে ঘুমাচ্ছিল সেই জন্য বিকেলবেলা বেরোতে পারিনি, ভেবেছিলাম বিকেল বিকেল বেরোবো, তো বেরোনো হলো না। তো এখন একটু ঘুরে আসি আর একটু ফুচকা খেয়ে আসি।
মা দাঁড়িয়ে থাকবে কেমন দাঁড়াও।
ভাবলাম যে জানুয়ারি প্রথম দিন রাস্তাঘাট অন্তত ভিড় থাকবে, ফাঁকা আর ফাঁকা, মনে হচ্ছে কি বন্ধের দিন এমন চলছে।
জয় মা তারা, জয় জয় মা তারা।
আমরাই আছি আর কেউ নেই রাস্তায়, মানে কিছু সংখ্যক মানে লোক, একদম ফাঁকা বলে রাস্তা। কয়েকদিন ধরেই ভাবছি যে আমার একটা ব্যাগ নেই, ব্যাগ লাগবে, তো সেই ব্যাগটা নেবো নেবো করে আর হচ্ছে না নেওয়া। তো আজকে যেহেতু বেরোলাম, তো তখন আমার মনে হলো যে একটা ব্যাগ নিলে কীরকম হবে, যে কোথাও গেলে টেলে আমার একটা জামা কাপড় মানে একদিনের জন্য বা আধবেলার জন্য, তো সেই জন্য একটা ব্যাগ নিলাম। আর এখানে কিছু ফল নেব দুতির জন্য। ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে দুতি। দুতি তুমি কি খাবে? ফুচকা। সেই দুদিকে ঘুরে ঘুরে এলাম, এখন ফুচকা খেতে।
হাতুড়ি মা
আর কি ঠান্ডা পড়েছে বাইরে।
ওখানে
বাড়িতে আসার পরে হাজার কাজ পড়েছিল। ট্যাঙ্কিতে জল ছিল না, আমার ঘরে খাবারও জল ছিল না, সেই জল তুললাম। তোলার পরে হচ্ছে বাবুকে খেতে দিলাম। খেতে দেওয়ার পরে হচ্ছে কতগুলো বাসন ধুয়ে গেছিলাম বিকেলে খাওয়া দাওয়ার পরে, তো সেই বাসনপত্র সব র্যাকে তুললাম। তোলার পরে এখন একটু ভাতটা গরম করব। আবার আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে গিয়ে দুপুরবেলা যে চিংড়ি মাছ নামিয়ে রেখেছিলাম সেটা আর বড়া করার সময় পাইনি, অনেকটা বেলা হয়ে গেছিলো, খিদে পেয়ে গেছিলো সবার। তো সেই চিংড়ি মাছ এখন নামিয়ে রেখেছি, এখন সেই চিংড়ি মাছের বড়া করব। চিংড়ি মাছটা দুতির বাবার কোন ফাঁকে আবার ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল, আর কি ঠান্ডা রে বাবা। তো আমি এখানে মশলা হিসেবে দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল দিইনি, আর পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচা লঙ্কাটাও দিইনি মেয়ে খাবে বলে। আর হচ্ছে দিয়েছি হচ্ছে একটু ম্যাগি মশলা আর একটু জিরে গুঁড়ো। তো এই দিয়ে হচ্ছে নুন দিয়ে মেখে তারপর গোল গোল করে আমি বড়াটা ভেজে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে এলাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এখন অতটা ভাত খেতেও পাচ্ছিলাম না, কারণ আমার না পেট পুরো ভরে গেছে, বিকেল বিকেল হয়ে গেছে আর কি দুপুরে খাবারটা খেতে। আর হচ্ছে তারপরে আবার ফুচকা খেয়েছি, খেয়ে টেয়ে আমার একদম পেট মনে হচ্ছে, আর জল ফুচকা খেলে দেখবে কি পেট অল্প খেলেও মানে জল ফুচকাটা পেটটা ভরে যায়, জল থাকে তো ওর মধ্যে আলু থাকে। তো তারপরেও আমি সেই কুচো চিংড়ির বড়ার লোভে লোভে আমি অল্প একটু ভাত খেলাম। এখন মনে হচ্ছে কি পেট আমার হাই ফাই করছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।